আমরা এখানে সবাই মানুষ। জালালউদ্দিন খার একটি গান আছে, হাত পাও নিয়ে জন্ম নিলেই মানুষ বলে কই না তারে মানুষ হইতে কয়জন পারে।
পারে।
পদকর্তা লালন সাইজি বললেন, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ বুঝলেই সোনার মানুষ হবি।
হবি।
বাংলার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি বললেন, আরতির থালা তসবির মালা না আসিবে কাজে, মানুষ করবে মানুষের সেবার সকল কর্মই বাজে।
হ্যাঁ।
একটা মা, নাম ছিল তার মা মাদার তেরেসা, তিনি বলেছেন, ও মানুষ, তুমি যদি দৃশ্যমান মানুষকেই ভালোবাসতে না পারো তাহলে অদৃশ্য ঈশ্বরকে কিভাবে ভালোবাসবে?
হ্যাঁ।
আমার দাদাগুরু জ্ঞানের প্রদীপ সাধক রজ্জব আলী দেওয়ান আল চিশতি নিজামী তিনি বলেছেন, ঘরের মানুষ আপন ঘরে বিরাজ করে গোপন বেশে, ধরবি তোরা কিসে মানুষ চিনবি তোরা কিসে। আমার দয়াল পরশচান্দের একটি গান লেখা আছে, অসৎ সঙ্গ ত্যাগ করিয়া সৎ মানুষের সঙ্গ নিবি মানুষ যদি হবি। এই মানুষে নাই ভেদাভেদ ছোট বড়, সকল শাস্ত্রেই মানুষ বড়। মানুষ হইয়া মানুষ ধরো তবেই তারে পাবি। তাই পরশ কয় করতে হয় তোর মানুষের পাইরবি, যেমন ফেরেশতারা সাজদা করে সামনে রাইখা আদম ছবি।
হ্যাঁ।
আমার লেখা একটি গান আছে, ও তুই সারা জগৎ ঘুইরা আইলি, আপন খবর কেন করলি না, আপন ঘরে আছে যে ধন, খুঁজলে ভুবন তা পাবি না।
হ্যাঁ।
তাই নিজেকে চেনার জন্যই আমার দেহের মধ্যে একটা ছাড়ি, একটা গ্রহণ করি, একটা শ্বাস আর একটা হলো প্রশ্বাস, এর মাঝখানে হলো দম নামের একটা পাখি আসা যাওয়া করে। ওই পাখিটা যতক্ষণ আসা যাওয়া করে আমি মানিক দেওয়ান চলতে পারি, বলতে পারি। ওই পাখিটা যতক্ষণ আমার ভিতরে থাকে আমি মানিক দেওয়ান কথা বলি, চলতে পারি, দেখতে পারি। আর ওই পাখিটা চলে গেলে এই পৃথিবীর সবারই একটা নাম হয়ে যায়, মানুষটা লাশ হয়ে গেছে। সেই পাখির সন্ধান নিয়ে আমার দয়াল বাবা পরশালী দেওয়ান আল চিশতি নিজামী তার লেখা একটি কালাম আমি আপনাদের মাঝে দেহতত্ত্ব গান রাখছি। ধন্যবাদ সকল। ওরে আসা যাওয়া করে পাখি, আসা যাওয়া করে পাখি এই ঘরের ভিতর, পাওয়াই পাখি রে কি সুন্দর বেঁধেছ দেহ ঘর, তুমি কি সুন্দর বেঁধেছ দেহ ঘর, বাওয়াই পাখি রে কি সুন্দর বেঁধেছ দেহ ঘর।
বাবাই পাখি রে, ওরে আগুন হাওয়া মাটি জলে বানাই দেহ ঘর, এই ঘরের ভিতর লুকাইছে সে ঘরের কারিগর। আগুন হাওয়া মাটি জলে বানায় দেহ ঘর, এই ঘরের ভিতর লুকাইছে সে ঘরের কারিগর। বাচত করে ঘরের ভিতর, ঘরের ভিতর কে রাখে খবর? বাবাই পাখি রে, কি সুন্দর বেঁধেছ দেহ ঘর।
কি সুন্দর বেঁধেছ দেহ ঘর পাখি রে, কি সুন্দর বেঁধেছ দেহ ঘর, তুমি কি সুন্দর বেঁধেছ দেহ ঘর পাখি রে, কি সুন্দর বেঁধেছ দেহ ঘর, সুন্দর বেঁধেছ দেহ ঘর পাখি রে, কি সুন্দর বেঁধেছ দেহ ঘর।
এক মুরব্বী বাবাজি একশো টাকা দিয়ে আমাকে দোয়া জানিয়েছেন। আমাদের মাঝে আমার বাবাজি আক্কাস দেওয়ান সাহেবের পরিচিত ভালোবাসার শ্রদ্ধেয় তোফাজ্জল সাহেব এবং মোফাজ্জল মোতালেব সাহেব তারা আসছেন, তাদের প্রতি ভক্তি ভালোবাসা রাখি। ধন্যবাদ।
কি সুন্দর বেঁধেছ দেহ ঘর বাবাই পাখি রে, কি সুন্দর বেঁধেছ দেহ ঘর তুমি, কি সুন্দর বেঁধেছ দেহ ঘর বাবাই পাখি রে, কি সুন্দর বেঁধেছ দেহ ঘর।
বাবাই পাখি রে, এই দেহে দুইশো ছয়টা হাড়ের জোড়া চামড়া দিছে ছাউনি, তার ভিতরে নিজে যাইয়া খেলছে দিন রজনী। দুইশো ছয়টা হাড়ের জোড়া চামড়া দিছে ছাউনি, তার ভিতরে নিজে যাইয়া খেলছে দিন রজনী। রগের টানা হারে রাথের, রগের টানা হারে রাথের দুই খুঁটির উপর, ভাই রে ভাই দুই পায়ের উপর, বাবাই পাখি রে কি সুন্দর বেঁধেছ দেহ ঘর।
তুমি কি সুন্দর বেঁধেছ দেহ ঘর বাবাই পাখি রে, কি সুন্দর বেঁধেছ দেহ ঘর তুমি, কি সুন্দর
পাখি রে ওই পাখিরে তোমরা যদি কেহ চিনতে চাও, সেই ধরারে তোমরা যদি কেহ ধরতে চাও, একজন কামেল পীরের কাছে যাইয়া পাখি সম্বন্ধে গোপনে জিগা। ওই বাবইরে তোমরা যদি কেহ চিনতে চাও, আমার আফসারউদ্দিন মস্তানের কাছে গোপনে জিগাও। সেই অচিনারে তোমরা যদি কেহ চিনতে চাও, আমার শাহাদাত হোসেন কোম্পানির কাছে গোপনে জিগাও। সেই অচিন মানুষ তোমরা যদি কেহ ধরতে চাও, আমার নূর মোহাম্মদ কোম্পানির কাছে গোপনে জিগাও। সেই অচিনারে তোমরা যদি কেহ চিনতে চাও, আমার শাহ আলীর বাবার কাছে গোপনে জিগাও। সেই অধর মানুষ তোমরা যদি কেহ ধরতে চাও, আমার ভান্ডারিরও কাছে যাইয়া গোপনে জিগাও। সেই অচিনারে তোমরা যদি কেহ চিনতে চাও, যার যার মুর্শিদেরই কাছে যাইয়া গোপনে জিগাও। সেই অধীর মানুষ তোমরা যদি কেহ ধরতে চাও, আমার খালেক দেওয়ান মালেক দেওয়ানের কাছে জিগাও। সেই অচিনারে তোমরা যদি কেহ চিনতে চাও, আমার মাতাল রাজ্জাকের কাছে গোপনে জিগাও। সেই অচিনারে তোমরা যদি কেহ চিনতে চাও, যার যার মুর্শিদেরই কাছে যাইয়া গোপনে জিগাও। তোমার গুরু দিবে বুঝাইয়া,
ওরে গুরু দিবে বুঝাই,
তোমার গুরু দিবে বুঝাইয়া,
ওরে গুরু দিবে বুঝাই,
গুরু দিবে বুঝাইয়া ওই পাখির খবর, বা ওই পাখিরে কি সুন্দর বেঁধেছ দেহ
ও তুমি কি সুন্দর বেঁধেছো দেহ ঘর মাই পাখি রে, কি সুন্দর বেঁধেছো দেহ ঘর তুমি, সুন্দর বেঁধেছো দেহ ঘর ওই পাখি রে, কি সুন্দর বেঁধেছো দেহ ঘর।
পাখিরে। এই মাটির খাঁচা ছাইরা বাই পাখি যাবে রে যেদিন, মাটির দেহ মাটির সাথে সেই দিন হইবে বিলীন। সেদিন কোথায় রবে বন্ধু বান্ধব আদরের ভাই, দেহ খাঁচা ছেড়ে পাখি নিলে বিদায়। হায় হায় হাহাকারে পড়ে যাবে ধনী, কান্দি।
আত্মীয় গেছে আমার কোন মনি, এই মাটির খাঁচা ছাইরা বা ওই যাবে রে যেদিন, এই মাটির দেহ ছাইরা পাখি যাইবে যেদিন, মাটির দেহ মাটির সাথে হইবে বিলীন রে। তাই পরশ কয় মরণ সেই দিন, তাই পরশ কয় মরণ সেই দিন, তাই পরশ কয় মরণ সেই দিন সকল হবে পর। বা ওই পাখি রে কি সুন্দর বেঁধেছ দেহ ঘর,
কি সুন্দর বেঁধেছো দেহ ঘর বাই পাখি রে, কি সুন্দর বেঁধেছো দেহ ঘর তুমি, সুন্দর বেঁধেছো দেহ ঘর বাই পাখি রে, কি সুন্দর বেঁধেছো দেহ ঘর।
ওরে আসা যাওয়া করে পাখি,
আরে আশা করে পাখি।
আসা যাওয়া করে পাখি, আসা যাওয়া করে পাখি, এই ঘরের ভিতর বা ওই পাখি রে কি সুন্দর বেঁধেছ দেহ ঘর, তুমি কি সুন্দর বেঁধেছ মাটির ঘর বা ওই পাখি রে কি সুন্দর বেঁধেছ দেহ ঘর, তুমি কি সুন্দর বেঁধেছ দেহ ঘর বাই পাখি রে। পাখি তুমি কি সুন্দর বেঁধেছ দেহ।